আল্লাহুম্মা আমিন। দরবার শরীফে যে যেখানে হাজির হয়েছেন মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে জীবনের শেষ মুনাজাত মনে করে কেবলাজান হুজুরের নূরের কদম মোবারক জোরে ধরে আবারও বলি আল্লাহুম্মা আমিন। পাকময় কোনাময় খোদা, আমরা চিরনাদান, আমরা চিরপাপী, মহাপাপীর দল বিশ্ব জাকের মঞ্জিল হাজির হয়ে আল্লাহ তরিকা নিয়ম অনুযায়ী দুরাকাত নফল নামাজ পড়েছি। এই দুরাকাত নফল নামাজের ভুল গুলতি খাতা কুসুরি বেয়াদবি মাফ করে দাও, মাফ করে কবুল করো, কবুল করে সব নজর পৌঁছায়া দাও। যেই নবীকে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, যেই নবীজির জিয়ারতে যদি কোনো মানুষ যায় জীবনের কোটি কোটি গুনার কথা গুনাহ সকরা গালা মাফ হয়ে যায়। ওই নবীকে কি দিয়া হাদিয়া দিব, কি দিয়া নজরানা দিব আল্লাহ। কেবলা জান হুজুরের দায়রা শরীফের মধ্যে বসে দুরাকাত নফল নামাজ পড়েছি। এই দুরাকাত নফল নামাজের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রিয় নবী রওজা শরীফে সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও, সব নজর পৌঁছায়া দাও। খাতুন জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নের মণি ইমাম কুলের দুইটি ফুল, বেহেশতের যুবকদের সরদার ইমাম হাসান ইমাম হুসাইন, তেনাদের মহব্বতে দস্তে কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছেন সকল শহীদদের রুহুতে এই মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছায়া দাও, সওয়াব নজর পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আপনি তাকায়া দেখেন আল্লাহ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে নবীর আশিকেরা, নবীর প্রেমিকেরা বিশ্ব জাকের মঞ্জিলে এসে হাজিরা দিয়েছে। রব্বুল আলামিন, এ দুরাকাত নফল নামাজের হাদিয়া আল্লাহ আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর, আমার পেশোয়া, আমার কেবলায়ে কাবা, হাকিম উম্মাহ মুহিয়ে সুন্নাহ যে দরদি বান্ধবের ঋণ কখনো শোধ করা সম্ভব হবে না। মালিক, তুমি দয়া করে মায়া করে এ দুরাকাত নফল নামাজের হাদিয়া আমার কেবলা জান হুজুরের নূরের রওজা শরীফে হাদিয়া পৌঁছে দাও। আমার কেবলা জান হুজুর আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মিল মোহাব্বতের মানুষ, বড় পীর আম্মাজান সাহেবানি, পীর আম্মাজান সাহেবানি, শ্রদ্ধেয় মেজু আফা মুজাদ্দেদি, শ্রদ্ধেয় বড় আফা মুজাদ্দেদি, শ্রদ্ধেয় দুলাবাজের হুজুরে পারিবারিক কবরস্থানে যে যেখানে ঘুমায় গেল আল্লাহ দয়া করে মায়া করে দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন সওয়াব নজর পৌঁছে দাও। বাদিন সমদ রহমতুল্লাহ আলাইহি, গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মাদার রহমতুল্লাহ আলাইহি, কলন্দর রহমতুল্লাহ আলাইহি, মুসাফিয়া রহমতুল্লাহ আলাইহি, জুন মিসর রহমতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াইসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহা, তেনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, শাহ সুফি ফতেহ আলী রসুলনামা তেনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, দুরে মখনুন মরহুমা মাগফুরা জোড়া খাতুন রহমতুল্লাহ আলাইহা, তেনার পুত্র সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহা। রব্বুল আলামিন তরিকার বাদশা, তরিকার রাহনামা, তরিকা শ্রীহিন্দি, ইমাম রব্বানি, কায়েম জামানি, মাহবুব সুবহানি, মুজাদ্দিদ আল ফেসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহা, তেনার চার পুত্র খাজান রহমত, যে যেখানে ঘুমায় গেলেন আল্লাহ প্রত্যেকের রুতে মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছে দাও, সব নজর পৌঁছে দাও। জামানার জিন্দা ওলি খাজা এনায়েতপুরীর রুতে এই মিসকিনদের তরফ থেকে মাওলা দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছে দাও। দাদা হুজুর, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি মিল মোহাব্বতের মানুষ, বিশেষ করে দাদি পীর আম্মা জানদার হুজুরে এই মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছে দাও।
আমিন।
রব্বুল আলামিন আপনি রহমতের নজরে তাকায় দেখেন আল্লাহ, এই দিনে তামাম কুল কায়নাত খুশি হয়ে গিয়েছিল। আজকে আমরা খুশির মিছিল নিয়ে, আজকে আমরা খুশি উদযাপন করার জন্য আপন পীরের দায়রা শরীফে আমরা হাজির হয়ে গিয়েছি।
রব্বুল আলামিন, আপনার দরবার দুখানা ভিক্ষার হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের ভাই নাই, অনেকের বোন নাই, অনেকের আল্লাহ জোরের ভাইও নাই, জাকের ভাই জাকের বোন ঘুমায় গেছে। আল্লাহ, অনেকে আমরা সব হারাইলাম, এমনকি আপন মুর্শিদও হারাইয়ে ফেললাম রে আল্লাহ। আমাদের আপন বলতে আর কেউ নাই রে মালিক। দয়া করে মায়া করে আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবর চলে গেছে, আল্লাহ আমার কেবলা জান হুজুরের খাতিরে প্রত্যেকের কবর আযাব চিরদিনের জন্য মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আপনার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়ায় আমরা বলছি, মালিক, গুনার বোঝা মাথায় নিয়ে যা দায়রা শরীফে উপস্থিত হয়েছি, আল্লাহ গুনাহ নিয়ে বাড়ি ফিরে যেতে চাই না। মালিক, কেবলা জান হুজুর উসিলায় মদিনাওয়ালার খাতিরে আমাদের তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আল্লাহ দূর দূরান্ত থেকে আশেকান জাকেরান ভাইয়ারা এসেছে, এসে খেদমত করতেছে। আল্লাহ যে যেভাবে খেদমত করতেছে প্রত্যেকের খেদমত দয়া করে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। রব্বুল আলামিন, আপনার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়ায় আমরা কোটি কোটি জাকেরানরা তোমার দরবারে ফরিয়াদ করি, বিশ্ব জাকের মঞ্জিলের অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করার জন্য আমার কেবলা জান হুজুরের রেখে যাওয়া আমানত আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণরূপে সুস্থ করে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। আলহাজ খাজা মেজু ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণরূপে সুস্থ করে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। খাজা বড় চাচা জান মুজাদ্দিদি, খাজা মেজু চাচা জান মুজাদ্দিদি, খাজা পরিবারের সকলকে তুমি দয়া করে হায়াত দারাজ করে দাও। রব্বুল আলামিন, যেদিন মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে আমাদের আপন বলতে কেউ থাকবে না। আল্লাহ, আপন আপন মুর্শিদের চেহারা মোবারক আমাদের সামনে আয়না বানায়া দিও। আর প্রিয় নবী সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিউরে রাখাইয়া আমার কেবলা জান হুজুরের জবানের সাথে জবান মিলাইয়া আমাদের জবানে জারি করে দিও নবীজির মধুর কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।